তাহলে একটা পরে আটটা ঢুকাই দিস নাকি শেষ হলে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক রাত, 2টা সামথিং বাংলাদেশ টাইম, 2টা 3 বা 4 বাজে। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। বসতে হবে 5 মিনিট বসুক, 5 মিনিট বসো। অনেক সময় প্রস্রাবের সাথে বীর্য বের হয়, প্রস্রাবের সাথে বীর্য বের হয়, এটা খুব কমন একটা রোগ। আর দ্বিতীয় সবার জন্য না, কিন্তু যার জন্য হয় তার জন্য খুব প্যারাদায়ক। তো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক রাত, কইতাইলি রে ভাই, এত
2 মিনিট দাঁড়ান, বাইরে দাঁড়ান, 2 মিনিটের বাইরে দাঁড়ান।
মানুষের নিয়ম।
জি স্যার।
তো প্রস্রাবের সাথে বীর্য যাওয়াটা খুব সহজ একটা বিষয় না। যারা ভিডিওটা দেখছেন আমি রিকোয়েস্ট করব আপনারা মন্তব্য লিখতে পারেন। এই মুহূর্তে যারা দেখছেন চাইলে আপনি মন্তব্য লিখতে পারেন যে এরকম সমস্যা আপনার হয়েছে কিনা, কিভাবে বুঝবেন। নর্মালি আপনার যদি প্রস্রাবের সাথে বীর্য যায় আপনি কিভাবে বুঝবেন?
বাচ্চা নিশানা তো কষ্ট।
বুঝছি তো আপনার কথা। তো আসলে বিষয়টা খুব সিম্পল ভাবে দেখার সুযোগ নাই যে আপনার প্রস্রাবের সাথে যদি বীর্য যায় সেটা খুব গুরুত্বপূর্ণ।
বুকে ব্যথা হচ্ছে,
ওষুধ দেওয়া আছে,
এখন কি খাওয়া
ওষুধ তো দেওয়া আছে। এর ফাইলতে এর আগে একবার আছে, এর আগে একবার আছে, একটু আগে আসছে না, আসছিল। এক ফাইল যদি বারবার আসে তাহলে তো সমস্যা,
আমার এখন বলছে আবার,
বুঝতে পারছেন নি? এখন না কমলে মাইছি চিন্তা করতে হবে। বুঝি কি আমার কথা বুঝতে পারছো? বুঝেছ? দেখো যদি না হয় তাহলে মাইছি না।
যারা ভিডিওটা দেখছেন একটু খোলামেলা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি এই প্রবলেম নিয়ে অনেকেই কথা বলবেন, অনেকেই এই প্রবলেম হয়তো প্রবলেম আক্রান্ত আছেন। তো যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন এই ভিডিওতে। আপনার একটা লাইক, আপনার একটা মন্তব্য, আপনার একটা শেয়ার, এই আমার অন্যান্য ভাই ব্রাদাররা এই ভিডিওটা দেখতে পারবেন। যদি প্রবাসে থাকেন তো প্রবাসী ভাইদেরকে রিকোয়েস্ট করব যে একটা লাইক মেরে দেবেন ভিডিওতে। আপনার একটা লাইক আমার জন্য অনেক কিছু, আপনার একটা লাইক আমার জন্য অনেক কিছু। তো যারা ভিডিওটা দেখছেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনার প্রস্রাবে যদি ইনফেকশন হয়, কোনো কারণে আপনার যদি প্রস্রাবে ইনফেকশন হয়, সেক্ষেত্রে প্রস্রাবের রাস্তায় আপনার ময়লা যেতে পারে। হ্যাঁ, অনেক সময় প্রস্রাবের রাস্তায় ময়লা যেতে পারে। এখন প্রস্রাবের রাস্তায় যদি ময়লা যায়, আমি আবারও বলছি, প্রস্রাবের রাস্তায় যদি ময়লা যায়, হ্যাঁ, সেটা বীর্য কিনা আপনি বুঝতে পারবেন? আমরা কিন্তু সব কিছুরই বীর্য মনে করি, যে প্রস্রাবের রাস্তায় একটা কিছু গেলেই যদি মনে করি যে বীর্য বের হয়, তাহলে আপনি আরো বেশি আতঙ্কিত হয়ে যাবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো আতঙ্কিত না হয়ে, আপনি ভয় না পেয়ে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। আপনি যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার প্রস্রাবটা আপনি টেস্ট করবেন। প্রস্রাবটা, আপনার যে প্রস্রাব টেস্ট করলে আপনি বুঝবেন যে প্রস্রাবের সাথে বীর্য যায় কি না। যারা ভিডিওটা দেখছেন আপনারা মন্তব্য লিখতে পারেন যে প্রস্রাবের সাথে যদি আপনার অনেক সময় প্রস্রাব লাল হয়, অনেক সময় প্রস্রাবের সাথে ভাতের মারের মতো অনেক কিছু যায়, হ্যাঁ, ভাতের মারের মতো যদি অনেক কিছু যায়, তাহলে আমরা অনেক সময় সন্দেহ করি যে এটা মনে হয় বীর্য। অনেকেই আছে যারা পায়খানা কষা হলে জোরে চাপ দেন। আপনার ধরেন পায়খানাটা কষা, আপনার পায়খানাটা কষা হয়ে গেছে, আপনি জোরে চাপ দিয়েছেন ধরেন পায়খানা করার জন্য, তখন বীর্য পায়খানার রাস্তা মানে সরি প্রস্রাবের রাস্তাতে বের হয়ে আসে। এমন কিন্তু অনেকেই আসেন যে এই সময় বীর্যটা কি প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে আসে। আবার অনেকেই আছে যে পায়খানা করছেন, প্রস্রাব করছেন, প্রস্রাবের শেষ দিকে আপনার প্রস্রাবের নালী দিয়ে কি বীর্য বের হয়। এখন বীর্যটা আসলে তৈরি হয় কোথায়, এটা আমাদের একটু জানতে হবে। বীর্য তৈরি হয় বীর্য থলিতে। আমি আবারও বলছি, বীর্য তৈরি হয় কোথায়? বীর্য থলিতে, মানে আপনার যে প্রস্টেট আছে, প্রস্টেট, আপনার প্রস্টেটে কিন্তু বীর্য তৈরি করে প্রস্টেট, ঠিক আছে? সো আপনার বীর্য থলিতে যদি কোনো ইনফেকশন হয়, আমি আবারও বলছি, বীর্য থলিতে যদি কোনো ইনফেকশন হয় তাহলে আপনার প্রস্রাবের সাথে বীর্য দিতে পারে। খুব সহজ করে যদি বলি, আপনার প্রস্রাবের থলিতে যদি ইনফেকশন হয়, অর্থাৎ বীর্য থলি একটা আছে, যদি প্রস্টেট গ্ল্যান্ড, প্রস্রাবের থলি থেকে প্রস্টেট গ্ল্যান্ডেও কিন্তু ইনফেকশন হইতে পারে। প্রস্টেট গ্ল্যান্ড অনেকের বড় হয়, আবার প্রস্টেট গ্ল্যান্ড অনেকে বড় হয়ে ইনফেকশন হইতে পারে। তো আসলে মূলত বীর্যটা কখন যায়? যখন আপনি অত্যধিক হস্তমৈথুন করবেন। যদি আপনি অত্যধিক হস্তমৈথুন করেন, আপনার অত্যধিক হস্তমৈথুন করার ফলে আপনার বীর্যথলি যেটা প্রস্টেট, সেখান থেকে অত্যধিক বীর্য তৈরি হয়। হ্যাঁ, বীর্যটা যদি তৈরি হয়, আবার সেই বীর্যটা যদি আপনি বের করে দেন, বারবার বের করে দেন হাতের মাধ্যমে, তাহলে আপনার বীর্যথলি থেকে অনেক সময় ফ্রিকোয়েন্টলি আপনার বীর্য বেরিয়ে আসতে পারে। যারা ভিডিওটা দেখছেন একটু মন্তব্য লিখবেন, আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, এখন কয়টা বাজে, আপনি যেখানে আছেন সেখানে কয়টা বাজে। হৃদয় ভাই দেশে আসে দেখা করেন, আমরা ওকে ধরছি, ওর সাথে কথা হয়েছে, ও আপনাকে 10,000 টাকা ব্যাক দিবে। হৃদয় ভাইকে বলবো আপনি দেশে আসলে সরাসরি লক্ষ্মীপুরে চলে আসবেন, 2-3 তারিখে দেশে আসবেন। দোয়া রইল আপনার জন্য, অনেক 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 ভালোবাসা। আপনি যেটা করছেন সেটাও ঠিক না, ও যেটা করছে সেটাও ঠিক না। আমরা আমাদের পেজ থেকে কোনো ঔষধ বেচাকিনি করি না ভাইয়া। আমার যারা চাকরি করে সবাই তো আর আমার মতো না, সবাই তো আর 100% ভালো মানুষ না। সো আমি বলবো যে আমার পেজ থেকে কোনো টাকা পয়সা লেনদেন করা হয় না, আমার পেজ থেকে কোনো ঔষধ বিক্রি করা হয় না। যারা আমার পেজ থেকে ওষুধ বিক্রি করার নাম করে অন্যান্য ভুয়া পেজ থেকে ওষুধ বিক্রি করে তারা থেকে সাবধান থাকবেন।
আর আমার স্টাফ সব তো আর 100% সহি বান্দা না, সব তো আর 100% ভালো মানুষ না, চিটিং বাটপারও থাকতে পারে। তবে আমি হলাম ডাক্তার মানুষ, আমি রোগ নিয়ে কথা বলি। আপনি যদি আমাকে দেখাতে চান সেক্ষেত্রে আমি হয়তো একটা কথা বলতে পারি, রোগ নিয়ে কথা বলতে পারি, কিন্তু ঔষধ বিক্রির সাথে আমি জড়িত না। হৃদয়ে বাগিয়ে রিকোয়েস্ট করব, আপনি পেজে বারবার না লিখে আপনি সরাসরি আমার চেম্বারে চলে আসুন, সরাসরি কথা হবে। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ। প্রায় 400 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। তো আপনারা কেমন আছেন? মালয়েশিয়াতে কি ওষুধ পাঠাতে পারেন? রায়হান ভাই, আমরা কোনো ওষুধ পাঠাই না, আমরা কোনো ওষুধ পাঠাই না। আমরা হয়তো অনলাইনে ট্রিটমেন্ট দেই, আমরা হয়তো অনলাইনে ট্রিটমেন্ট দেই, আপনার ভালো লাগলে আপনি চিকিৎসা নিতে পারেন, ওষুধটা আপনি ম্যানেজ করে নেবেন। যারা ভিডিও দেখছেন, দুবাই আসি 12টা বাজে এখন নাকি 12টা 12 বাজে, 12টা 12, বাংলাদেশে বাজে 2টা 17, 14 বাজে, 17, 2টা 14 বাজে। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে সৌদি আরবে এখন 11টা 12 মিনিট 20 সেকেন্ড। ওয়াও, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে? হ্যাঁ, হৃদয় ভাইকে অনেক ধন্যবাদ জানাই, আপনি একজন ভালো মানুষ, thank you ভাইয়া। আপনি সরাসরি এসে আমার চেম্বারে আসবেন, কথা হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি হয়তো বাঁচায় রাখে। ভাই, আজকাল আপনার নাম নিয়ে প্রতারণা করতেছে অনেকেই। আসলে যারা প্রতারণা করবে ওদের রক্ত বংশ খারাপ। হালাল টাকা বরকত আছে, কম টাকা হলো, হারাম টাকা কারি কারি টাকা হলেও সেটা বরকত নেই। সারার হোসেন ভাই, প্রস্রাব লাল হলে কি করব? আপনার প্রস্রাবটা কি রমজান মাসে লাল নাকি সবসময় লাল, সেটা ইম্পর্টেন্ট। প্রস্রাব লাল হলে আপনি প্রথমে বেশি করে পানি খাবেন, অবশ্যই লেবুর শরবত খাবেন। প্রস্রাব লাল হলে আপনি বেশি করে পানি খাবেন, অবশ্যই লেবুর শরবত খাবেন। আর কি খাবেন? আপনি আদার রস খেতে পারেন, আপনি তরমুজ খেতে পারেন, আপনি পানি জাতীয় ফল খেতে পারেন, আপনি ডাব খেতে পারেন, ডাব। আলবেনিয়া থেকে জাকির ভাই কেমন আছেন? অনেক দূর থেকে। মালয়েশিয়া টাইম 4টা 14 বাজে, মানে মালয়েশিয়া এখন ভোর হওয়ার পথে। SH Sulaiman Gazipur থেকে thank you, Narail থেকে thank you. কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনি কি চান্দিনা বসেন? মঙ্গল গ্রহের কৃষ্ণ পাথর। জি, আমি চান্দিনাতে বসি বৃহস্পতিবার করে। আমি আবারও বলছি, চান্দিনাতে বসি বৃহস্পতিবার করে 2টার পরে।
ঢাকা কোথায় বসেন? আমার বাসা ঢাকা নবাবগঞ্জ। হৃদয় ভাই ঢাকা কোথায় বসি? ঢাকা আমি বসি গ্রিন রুট গ্রিন সুপার মার্কেটে, গ্রিন রুট গ্রিন সুপার মার্কেটে। আপনার পরামর্শ অনেকের উপকার হয়, thank you ভাইয়া। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, মোহাম্মদ শুভ ভাই 10টা স্টার পাঠিয়ে দিয়েছেন, thank you. আপনার জন্য চিকিৎসা যদি সবাই দিত আপনার মতো, বাংলাদেশের চিকিৎসা এক হাতে অনেক লাঞ্ছিত হচ্ছে এখন। হ্যাঁ, thank you. আপনার নাম্বারটা দিবেন? যারা আমার নাম্বারটা খুঁজছেন 01333, আমি আবার বলছি 01333 19 48 11 একটা নাম্বার, আর একটা হলো 01333 19 48 12 আরেকটা number. Khademul Thakurgaon, thank you ভাইয়া। ঠাকুরগাঁ কোথা থেকে বলছেন? এই মুহূর্তে যারা ভিডিওতে দেখছেন, যদি প্রস্রাব করার সময় কোনো কারণে আপনার প্রস্রাবের নালীতে ব্যথা করে, প্রস্রাবের সাথে ময়লা যায়, পুঁজ যায়, বা ময়লা প্রস্রাবের সাথে অনেক সময় বীর্য যায়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ প্রস্রাবের সাথে বীর্য গেলে আপনার জীবনটা শেষ। শুভ ভাই আরো 35টা স্টার পাঠিয়ে দিয়েছেন, thank you, thank you. আপনার মন মানসিকতা অনেক ভালো। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, স্যার আপনি রিয়েল নাম্বার কোনটা, লাস্টে কত বলতে, আমার কোনো রিয়েল নাম্বার নাই, আমার ব্যক্তিগত নাম্বার থেকে আমি ফোন ধরতে পারি না। আমার অ্যাসিস্ট্যান্টরা যে নাম্বারগুলো ধরে গেল সবগুলো আমার আইডি, আমার নাম্বার 01333 19 48 11, 01333 19 48 12। উত্তরবঙ্গে কোথাও বসেন না, উত্তরবঙ্গে অনেক দূরে ভাই। ময়মনসিংহ মুক্তাগাছা থেকে Ibrahim, South Korea, thank you ভাইয়া। নাম্বারটা ইকবাল হোসেন মোনায়েম ভাই 01333 19 48 12, 19 12 48 না, 19 48 12, লাস্টে 12 হবে। ইতালি থেকে এখন 9টা 16 বাজে, thank you. যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন অনেক রাত। রেনজিট কিসের ওষুধ? রেনজিট হলো একটা মানসিক শান্তি দেওয়ার জন্য, মানসিক টেনশন ভুলে রাখার একটা ওষুধ। কলকাতা থেকে দুষ্ট মনিরুল, কেমন আছেন ভাইয়া?
ভাই চুল পড়ার সমস্যা নিয়ে কিছু একটা বলেন। ইকবাল হোসেন মোনায়েম ভাই thank you. চুল পড়ে অত্যধিক টেনশন করলে, যারা অতিরিক্ত স্ট্রেস জীবনযাপন করে টেনশনযুক্ত, তাদের চুল বেশি পড়ে। যাদের থাইরয়েড হরমোন কমে গেছে তাদের চুল পড়ে। যাদের টেস্টোস্টেরন হরমোন কমে গেছে তাদের চুল পড়ে। আপনি যদি অতিরিক্ত আয়রন এবং আমি আবার বলছি, আপনি যদি অতিরিক্ত আয়রন এবং আর্সেনিকযুক্ত পানি গোসল করে তারপরে চুল পড়তে পারে। অতিরিক্ত চুল টানাটানি করে চুল পড়তে পারে। তো যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আপাতত বিদায় নিচ্ছি, রাত হয়ে গেছে অনেক।